বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং এর বিরুদ্ধে নিয়ম বহির্ভূত সুবিধা নেয়ার গুরুতর অভিযোগ উঠেছে। আইনে না থাকলেও রাষ্ট্রীয় টাকায় প্রেস উইং এর ছয় সদস্যকে দেয়া হয়েছে বিলাসী পণ্য। যেন তেন ফোন নয়, দেয়া হয়েছে একেবারে iphone sixteen Pro Max. খরচ করা হয়েছে প্রায় সাড়ে পনেরো লাখ টাকা। কিন্তু আমাদের অনুসন্ধান বলছে উপসচিব থেকে সহকারী সচিব পদমর্যাদার যে কর্মকর্তাদের এই আইফোন দেওয়া হয়েছে, দেশের বিদ্যমান আইন অনুযায়ী তারা এ ধরনের ফোন পেতে পারেন না। এমনকি দেশের প্রধানমন্ত্রীও সর্বোচ্চ যেখানে ফোন কেনার জন্য পঁচাত্তর হাজার টাকা পান, সেখানে একজন সহকারী প্রেস সচিবকে আড়াই লাখেরও বেশি টাকা দিয়ে ফোন কিনে দেওয়া হয়েছে। ডক্টর ইউনূস সরকারের উপদেষ্টা, উপদেষ্টাদের সহকারী, সরকার সমর্থক ছাত্র নেতাদের বিরুদ্ধে দুর্নীতির যে অভিযোগ একেবারে ওপেন সিক্রেট হয়ে গিয়েছে, তাই এবার খোদ প্রধান উপদেষ্টার দপ্তরে গিয়ে পৌঁছালো। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। iPhone sixteen Pro Max mobile দুনিয়ার সবচেয়ে দামি ও লেটেস্ট ভার্সন। আইফোনের একেবারে লেটেস্ট ভার্সন, দামও তেমন লেটেস্ট। বাংলাদেশের মানুষের করের টাকায় এই লেটেস্ট ফোন পেয়েছেন কোনো উপদেষ্টা বা হাইকোর্টের কোনো বিচারপতি কিংবা কোনো সচিব নয়, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ছয় কর্মকর্তা, যাদের পদমর্যাদা সহকারী সচিব থেকে উপসচিব পদের, তাদের দেয়া হয়েছে এমন দামি সেট, তাও আবার সরকারি টাকায়। অজুহাত, তারা সরকারের অনেক গুরুত্বপূর্ণ কাজ করেন। সরকারি এক নথিতে দেখা যাচ্ছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং এর ছয়জন কর্মকর্তাকে সরকারি খরচে iPhone sixteen Pro Max set কিনে দেওয়ার জন্য সাত এপ্রিল সুপারিশ করে নোট পাঠানো হয় প্রধান উপদেষ্টার কাছে। ওই নোটে সরকারের তিনজন ঊর্ধ্বতন কর্মকর্তা স্বাক্ষর করেন। ওই নোটের তেইশ নম্বর পয়েন্টে বলা হয়, প্রেস উইং এর কর্মরত উপ প্রেস সচিব ও সহকারী প্রেস সচিবরা গুরুত্বপূর্ণ সরকারি দায়িত্ব পালন করেন। তাদের কাজের গুরুত্ব বিবেচনা করে পাঁচজন কর্মকর্তাকে এরই মধ্যে iPhone sixteen Pro Max set সরবরাহ করা হয়েছে। আর একজন উপ প্রেস সচিবকে একই ধরনের সেট দেওয়ার জন্য অনুমোদন দেওয়া হয়েছে। এই ছয় কর্মকর্তারা হলেন উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এবং অপূর্ব জাহাঙ্গীর, সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ এবং তিন সহকারী প্রেস সচিব আশরাফা ইমদাদ, সুচিস্মিতা তিথি এবং নাঈম আলী। সরকারি নথিতে দেখা যাচ্ছে উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীরকে এর আগে সরকারি টাকায় আইফোন ফিফটিন প্রো ম্যাক্স দেওয়া হয়েছিল, যেটি তিনি নষ্ট করে ফেলেছেন। অপূর্ব জাহাঙ্গীর হলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাই মোহাম্মদ জাহাঙ্গীরের ছেলে।
দর্শক, আমাদের অনুসন্ধান বলছে সরকারের মন্ত্রী ও কর্মকর্তারা কি ধরনের টেলিফোন সুবিধা পাবেন তা বলা আছে দুই হাজার আঠারো সালের সরকারি টেলিফোন, সেলুলার, ফ্যাক্স ও ইন্টারনেট নীতিমালায়। সে নীতিমালার ষষ্ঠ অনুচ্ছেদ হলো মোবাইল ফোন সংযোগ ও ব্যবহার প্রসঙ্গে। এখানে বলা আছে সরকার কাকে কাকে মোবাইল টেলিফোন সুবিধা দিতে পারবে। এখানে সুবিধা যাদের দেয়া যাবে তাদেরকে দশটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। এই দশটি শ্রেণীর কোথাও প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার প্রেস উইং এর কোনো সহকারী সচিব থেকে উপসচিব পদমর্যাদার কর্মকর্তাকে মোবাইল সেট কিনে দেওয়ার কথা উল্লেখ নেই। দুই নম্বর তালিকা অনুযায়ী প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোবাইল ফোন সুবিধা পেতে পারেন, কারণ তিনি সিনিয়র সচিব পদমর্যাদার। তারপরও কিভাবে এই অনুমতি দেওয়া হলো? নীতিমালার একত্রিশের খ অনুচ্ছেদ এক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। এই অনুচ্ছেদে বলা হয়েছে, প্রাধিকার তালিকায় উল্লেখ না থাকা সত্ত্বেও জাতীয় গুরুত্বপূর্ণ কাজে নিয়োজিত মন্ত্রণালয় বা বিভাগ বা দপ্তর কিংবা সংস্থার কাউকে এই সুবিধা দেয়া যেতে পারে। কিন্তু দর্শক, এই সুবিধা বলতে মোবাইল সেট কিনে দেয়া নয়, মাসিক মোবাইল ফোন ভাতা দেয়া, যেটি স্পষ্ট বলা আছে একত্রিশের চ অনুচ্ছেদে। এই অনুচ্ছেদে বলা হয়েছে, মাসিক মোবাইল ফোন বাবদ ভাতা প্রাপ্যতা ব্যতিরেকে সরকারের উপর অন্য কোনো দায়, যেমন সেট ক্রয় ও সংযোগ খরচ বর্তাবে না। আমাদের অনুসন্ধানে প্রেস উইং এর এই ছয় কর্মকর্তাকে মোবাইল সেট দিতে গিয়ে আরো দুটি দুর্নীতি হয়েছে। প্রথমটি হলো, মন্ত্রী থেকে শুরু করে ভারপ্রাপ্ত সচিব পর্যন্ত পদবীর কর্মকর্তাদের সরকার নিজ টাকায় মোবাইল সেট কিনে দিবেন, তবে সেটির জন্য সর্বোচ্চ পঁচাত্তর হাজার টাকা। দুই হাজার আঠারো সালের নীতিমালার একত্রিশের ছ অনুচ্ছেদে এমনটি স্পষ্টভাবে বলা আছে। এই নিয়মটি প্রাধিকার তালিকায় না থাকলে তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। অথচ এই নিয়মটি সরকারি নোটে তুলে ধরা হয়েছিল, কিন্তু সেই নোটে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাক্ষর করেছেন, অনুমোদনও দিয়েছেন। আরেকটি অনিয়ম হলো, বাজার মূল্যের চেয়ে অনেক বেশি দাম দিয়ে মোবাইল সেটগুলো কেনা হয়েছে। সরকারি নথিতে বলা আছে, প্রতিটা iPhone sixteen Pro Max ফোনের জন্য খরচ করা হয়েছে দুই লাখ সাতান্ন হাজার চারশো টাকা। সে হিসেবে ছয়টি ফোনের জন্য সরকারের মোট খরচ হয়েছে পনেরো লাখ চুয়াল্লিশ হাজার চারশো টাকা। অথচ দেশের কোনো মন্ত্রীর জন্য সর্বোচ্চ পঁচাত্তর হাজার টাকা দেওয়ার বিধান রয়েছে। আবার বাংলাদেশে প্রচলিত বাজার মূল্যের চেয়ে অনেক বেশি দামে এই মোবাইলগুলো কেনা হয়েছে।
বাংলাদেশে প্রচলিত দাম হলো এক লাখ সাতচল্লিশ হাজার থেকে এক লাখ আশি হাজার টাকা। দর্শক, নিয়ম না থাকা সত্ত্বেও ডক্টর ইউনূসের প্রেস উইং এমন এক সময় সরকারি টাকায় বিলাসী পণ্য কিনছেন যখন বিশ্বব্যাংক বলছে এই বছরই বাংলাদেশে আরো তিরিশ লাখ মানুষ অতি গরিব হবে, যেখানে অতি দারিদ্র্যের হার বেড়ে নয় দশমিক তিন শতাংশ হবে, যেখানে বহু শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাওয়ার পর শত শত মানুষ চাকরি হারিয়েছেন, সেখানে এমন আইন বহির্ভূত আর্থিক অপচয় কেন? দর্শক, এতদিনে সরকার উপদেষ্টাদের হেলিকপ্টার বিলাসিতা, লাল গালিচার উপর দিয়ে হেঁটে যাওয়া, নিয়মের তোয়াক্কা না করে একাধিক পুলের গাড়ি ব্যবহারের অনিয়মের খবর আমরা শুনেছি। গত কয়েক সপ্তাহে উপদেষ্টা আসিফ মাহমুদ এবং উপদেষ্টা নূরজাহান বেগমের পিএস ও ব্যক্তিগত কর্মকর্তার শত শত কোটি টাকার দুর্নীতির খবরে সামাজিক মাধ্যম ও গণমাধ্যমের পাতা ভরে গেছে। বাধ্য হয়ে তাদের অব্যাহতিও দেওয়া হয়েছে, এমন খবরও গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। এ নিয়ে অবশ্য দুর্নীতি দমন কমিশন তদন্ত করছে বলে দাবি করা হয়েছে। এরই মধ্যে আঠাশে ফেব্রুয়ারি জ্বালানি উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তাকে সরিয়ে দেওয়া হয়েছে। নিজের বাবার ঠিকাদারি লাইসেন্স পাওয়ার ঘটনায় স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ ক্ষমা চেয়ে দুঃখ প্রকাশ করেছেন। আর সরকার নিয়োগকর্তা বলে পরিচিত ছাত্র নেতাদের দুর্নীতির খবর সচিবালয় থেকে শুরু করে গ্রামের এলাকাগুলোতে ছড়িয়ে পড়েছে বাতাসের বেগে। এক ছাত্র নেতার চারশো কোটি টাকার দুর্নীতির কারণে এখনো শিক্ষার্থীদের হাতে পুরোপুরি পাঠ্যপুস্তক তুলে দিতে পারেনি সরকার। বাধ্য হয়ে জাতীয় নাগরিক পার্টি তাকে দল থেকে বহিষ্কার করতে বাধ্য হয়েছে। চাকরি বা অন্য কোনো আয়ের উৎস না থাকা সত্ত্বেও সমন্বয়কদের বিলাসবহুল গাড়ির বহর দেখে সরকার নিজেই বিব্রত। চট্টগ্রামের এক সমন্বয়কের বিরুদ্ধে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে দেশের বাইরে প্রচুর অর্থ পাচারের গুরুতর অভিযোগ আছে। সরকার সংশ্লিষ্টদের দুর্নীতির এই ধারা সচিবালয় ও সরকারের নানা দপ্তর থেকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়ে ঠেকল। অবশ্য কয়েকদিন আগে দুদক চেয়ারম্যান অন্তর্বর্তী সরকারকে দুর্নীতিমুক্ত বলে সার্টিফিকেট দিয়েছিলেন। এখন দেখার বিষয় সে সার্টিফিকেট তিনি ফিরিয়ে নেন কিনা। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।